আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ইন্ডিয়ান মুসলিম সুইস কটনের ভিতরে ক্যাটালগের ড্রেস পেয়ে যাবেন। তিনটা ডিজাইন, তিনটা করে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা কলম খুবই সুন্দর, এটা আপনি কুর্সি কাটার লেস লাগানো আছে। এগুলা আমাদের দেশি কিন্তু ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড় এখানে বানানো হয়েছে। এটা ইন্ডিয়ান মুসলিম সুইস কটন, ইন্ডিয়ান মুসলিম সুইস কটন ক্যাটালগের ড্রেস। দেখেন খুবই সুন্দর, একটু সাইডে দেন, দুটোটাই দেখা যায়। হ্যাঁ, খুবই সুন্দর। ওড়নাতেও লেস লাগানো আছে, পুরাটা ওড়নার ভিতরে লেস লাগানো আছে, দেখার মতো ড্রেস। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ক্যাটালগের ড্রেস। দেখেন ওড়নাটা আমি দেখাই দেই, ওড়নাটার ভিতর পুরাটা ওড়নার ভিতরে এরকম লেস লাগানো আছে। দেখেন পুরাটা ওড়নার ভিতরে চাইরো সাইডে লেস লাগানো আছে। পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন একদম exclusive, salwar free size, body free size, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এমনকি হাতাতেও লেস লাগাইতে পারবেন। আনকমন ডিজাইন, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনাসামনি যদি দেখেন আপনারা বুঝতে পারবেন যে ড্রেসটা কত সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দেখার মতো ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাওয়ার আগেই তাড়াতাড়ি নিয়ে নেবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস। দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো মুসলিম সুইস কটন, মুসলিম কটন, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একবারে দেখার মতো। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন।
ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন দেখার মতো, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, একবারে নতুন ডিজাইন। দেখেন ডিজাইন মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ দেখার মতো। হাতে পেলে বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলেই শেষ হয়ে যাব। ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস এগুলা, এটি আমাদের দেশি বানানো, এটা ইন্ডিয়ান না। অনেকে আবার তো ইন্ডিয়ান বললে পছন্দ করেন না, এটা ইন্ডিয়ান কাপড় কিন্তু বানানো আমাদের এখানে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মাশাল্লাহ কত সুন্দর ড্রেস। এখানে পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় কন, বডির কাপড় কন, যে কোনো মানুষেরই হবে। মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর ডিজাইন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দুইটা কালার, দোনোটা কালারই দেখার মতো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ। তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া আছে। দেখেন এই কালারটা দেখেন, অস্থির একটা কালার। আর ডিজাইনগুলো মাশাআল্লাহ এত সুন্দর, হাতে না ধরলে বুঝতে পারবেন না যে ড্রেসের কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর, মুসলিম কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।